কালীগঞ্জে প্রকল্প তদারকির আড়ালে ঘূষ, দুর্নীতি, ভূরিভোজের অভিযোগ পিআইও মফিজের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে মোহাম্মদ হাফিজুর রহমানের প্রতিবেদনে।
আমি সাংবাদিক হাফিজুর রহমান, দৈনিক অভয়নগর পত্রিকার ফেসবুক লাইভ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার ধলবাড়িয়া ইউনিয়নের এটা মহেশশিবপুর গ্রাম। এবং আমার পাশে যারা দেখতে পাচ্ছেন এটা হলো শম্ভু খালি খাল। তো এই খালের উপরে দুর্যোগ ও ব্যবস্থাপনা অধিদপ্তরের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অধীনে এখানে আমার এই সাইডে দেখতে পাচ্ছেন যে একটা কালভার্ট বা ব্রিজ, এটা গ্রামীণ মাটির রাস্তাসমূহ টেকসই করণের লক্ষ্যে এই প্রকল্পের আওতায় এখানে 35 লক্ষ টাকার এই যে ব্রিজ নির্মাণের জন্য কালীগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অফিস থেকে এখান থেকে এই প্রকল্প নেওয়া হয়। তো এই প্রকল্পের আমরা এখানে আসছি সরজমিনে যে দেখানোর জন্য যে এই 35 লক্ষ টাকার ব্রিজে আসলে কতটুকু দুর্নীতি, কতটুকু ভালো কাজ হয়েছে সেই কাজটা দেখানো। এর আগে একটু আপনাদের বলে রাখি, সেটা হলো যে এখানে যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এই যে কাজের মূল কাজটা পেয়েছিল শ্যামনগরের অসীম চেয়ারম্যান, তার থেকে আমাদের কালীগঞ্জ উপজেলার সাদেকুর রহমান নামে এক ঠিকাদার কাজটা কিনে নেয়। কিনে নেওয়ার পরে কাজটা সম্পূর্ণ হওয়ার পরে গতকাল এই প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মফিজুর রহমান এখানে আসছিল কাজ দেখার জন্য ঠিকাদারকে সাথে নিয়ে এবং তার মোটরসাইকেলে যেয়ে কালীগঞ্জ গিয়ে তার বাসায় গিয়ে ভুরিভোজ করে এবং তার যে পার্সেন্টেজের টাকা সেই টাকা দিয়ে সেখানে 1 ঘন্টা ভুরিভোজ করার পরে অফিস ফাঁকি দিয়ে অফিসে না থেকে সেখানে সেই বিষয়টা আমি আপনাদেরকে পরে জানাবো। তো আমরা এখন সেই ব্রিজে কতটুকু কাজ হয়েছে এবং আসলে 35 লক্ষ টাকার কাজের ব্রিজ কিনা স্থানীয়রা কি বলতে চাচ্ছে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে এখন জানাতে চাচ্ছি এবং কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে আমি এখন তুলে ধরব।
প্রশাসনের নজরদারির অভাবে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও মফিজুর রহমান যেন দুর্নীতির বরপুত্র হয়ে উঠেছেন। প্রতিটি প্রকল্প থেকে ঘুষ, কমিশন, পার্সেন্টেজ আদায় করলেও ধরাছোঁয়ার বাইরে থাকছেন এই কর্মকর্তা। মোটা অঙ্কের ঘুষ নিতে ঠিকাদারের বাড়িতে গোপন বৈঠক, ফুর্তিসহ বিশেষ ভুরিভোজ করতে দেখা গেছে। কালীগঞ্জ উপজেলার ১২টি ইউনিয়ন প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন প্রকল্পগুলোর তদারকি করেন মফিজুর রহমান। অভিযোগ উঠেছে, এই তদারকির সুযোগ কাজে লাগিয়ে প্রতিটি প্রকল্প থেকে ১৫% থেকে ২৫% ঘুষের টাকা হাতিয়ে নেন।
টিআর কাবিখা কাবিটা অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান সহ সকল প্রকল্প থেকেই ঘুষ নেন মফিজুর রহমান। জনপ্রতিনিধিদের ভাষ্য, পিআইও মফিজুর রহমান প্রতি প্রকল্প থেকে অফিস খরচ ও উপজেলা নির্বাহী কর্মকর্তার নামে ঘুষের টাকা নেন। ফলে উন্নয়ন কাজ পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব হয় না। বিশেষ করে 2024 সালের 5ই আগস্টের পরে অধিকাংশ চেয়ারম্যানরা আত্মগোপন এবং রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগকে কাজে লাগিয়ে পিআইও মফিজুর রহমান ঘুষ বাণিজ্যে মেতে উঠেছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে দু একটি সাংবাদিক সংগঠনকে উন্নয়নের নামে প্রকল্প বরাদ্দ দিয়ে নিজের অপকর্ম দুর্নীতি ঢাকতে তৎপর রয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন পিআইও মফিজুর রহমান। তার নিকট উপজেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের তথ্য জানতে চাওয়ায় তেলে বেগুনে জ্বলে ওঠে তথ্য দিতে অস্বীকৃতি জানান।
ভাই, আপনি তো ওই মহেশপুর গেছিলেন না?
মহেশপুর?
মহেশপুর কালভার্ট ব্রিজ দেখতে গেছিলেন না?
মহেশপুর না, গেছিলাম একবার।
হ্যাঁ, তা আপনার অফিসে বললো যে আপনি মহেশপুর গেছেন, হলে নামাজ পড়তে গেছেন, তো আপনি এখানে এসে ঠিকাদারের সাথে করে নিয়ে গেলেন, এখান থেকে এসে আবার ঠিকাদারের বাসায় কী জন্য গেলেন?
এটা প্রকল্প দেখতে গেছি, প্রকল্প গেছি কথা বলতে, কথা বলতে না না
হ্যাঁ, আপনি এখন ভুরিভোজ করতে গেছিলেন, খাইতে গেছিলেন সেখানে? না, তো কথা তো আপনার অফিসে আছে।
না, অফিসে অফিসে কথা হচ্ছে, অফিস বাস ব্যক্তিগত কথা থাকতে পারে না।
আপনি আপনার সেই কালভার্টের ঠিকাদার, আপনি সেই কালভার্টের ঠিকাদার সাথে আপনি গেলেন, কাজ দেখলেন, ঠিক আছে, কিন্তু তার সাথে করে নিয়ে এসে তার বাসায় ঢুকে ভুরিভোজের সঙ্গে আমরা দুইজনই তো এই দুইজনে সেখানে না না, বাসায় কি জন্য গেছিলেন?
হ্যাঁ না, কাজ দেয়নি, কালভার্টের কোনো কাজ দেয়নি, কালভার্টের কোনো কাজ দেয়নি, না বাসায় দেয়নি, না আমার কাজ থাকতে পারে না, ব্যক্তিগত কাজ থাকতে পারে না। বাসায় গিয়েছিলাম কথা বলতে।
বাসায় আপনার অফিস যেখানে বিল হবে তার বাসায় কি কথা?
হ্যাঁ, বাসায় কথা থাকতে পারে না, একজন পার্সোনাল কথা থাকতে পারে না।
বাসায় কি কথা? সেটা আপনার অফিস টাইমে আপনি অফিস ফেলে রেখে লোকজন দিয়ে, আপনার অফিসের লোকজন দিয়ে
অফিস টাইমে আমি যাবো না, আমার কাজ থাকতে পারে না।
না, অফিস টাইমে বাসায় যাবেন, যাইতে পারেন।
হ্যাঁ যাইতে পারি। হ্যাঁ
তো আপনি সেখানে যে খাওয়া দাওয়ার জন্য গেলেন,
না, আমি খাওয়া দাওয়া করে নিই।
তাহলে এই এতক্ষণ ধরে আমরা আধা ঘন্টা ধরে, আধা ঘন্টারও বেশি আপনার এখানে দাঁড়িয়ে আছে,
আমি এখন দাঁড়াই আছেন কা? আমি আধা ঘন্টা দাঁড়িয়ে আছেন কা?
যে আপনি আসলেন, আপনার মহেশ আপনার অফিসে থেকে বললো,
আমি আধা ঘন্টা দাঁড়াই থাকবেন, আমি অফিসে বসবেন, আমি এখন দাঁড়াই আছেন কা? আমার কথা থাকলে আমার অফিসে বসবেন, তো অফিসে না পাইলে পরে আবার যাইবেন, পরে যাইবেন।
তো আপনি অফিসে গেছিলাম, আপনাকে পাইনি, বললো যে নামাজ পড়তে গেছে, কিন্তু নামাজ পড়তেও যাননি। আপনার বললো যে ওখান থেকে যাবে হলো আপনার মহেশপুর কালভার্ট নির্মাণ হচ্ছে, ওখানে দেখতে যাবে।
আমি নামাজ পড়তে যাই মহেশপুর যাবো কে? আমি মহেশপুর কিসের জন্য যাবো?
তো আপনি সেখান এই ঠিকাদার তো সাদেক সাহেব নাকি?
আমি মহেশপুর যাবো কিসের জন্য?
মহেশপুরে ওখানে আপনার ব্রিজ আছে না?
না, ব্রিজ নেই, মহেশপুর কোনো ব্রিজ নেই, কোনো ব্রিজ দেখতে আমি কাবিকে পড়তে দেখতে গেছি।
ওখানে কি ব্রিজ দেখতে গেছিলেন? তাহলে কাবিখা প্রজেক্ট কার এটা? কে কাজ করতেছে?
হ্যাঁ, কাজ করতে করতে মেম্বার, হ্যাঁ
কে কাজ করতেছে সেখানে? মেম্বার। ওনার সাথে আসলেন আমি কোথার থেকে?
ওনার সাথে দেখা হয়েছে, দেখা হয়েছে ওনার সাথে পথে।
হ্যাঁ, ওনার গাড়িতে আসলেন
ওনার গাড়িতে আসবো কিন্তু আমার গাড়ি আছে না,
না? আপনি তো ওনার গাড়িতে আসলেন, এসে দুজন এখানে খেতে ঢুকলেন।
না ওনার গাড়িতে আসবো কিন্তু আমার গাড়ি আছে না, আমার গাড়ি আছে না। এটা কার গাড়ি?
তাহলে আপনি ওখানে যাননি?
আমি যাব কিসের জন্য?
না, তাহলে আপনি এই বাসায় আপনার অফিস বাদ দিয়ে অফিসের লোকজন যেখানে ভোগান্তির পোয়াচ্ছে,
অফিসে বাদ দিলাম, অফিস নামাজ পড়লাম, সাইডে গেলাম, তার লাগতে এলো, দুটো কথা বললাম, আইলাম। সমস্যা কোন জায়গায়?
না আপনি একজনের বাসায় অফিস করতেছেন, এইটা আপনার জানার জন্য না।
বাসা অফিস করব মানে
আপনি এই যে আধা ঘন্টা এক ঘন্টা ধরে যে আপনি বাসায়, আপনি যে বাসায় আছেন
আমি কি সারাদিন অফিসে বসে তো আমার কোনো কাজ নাই? আমি সারাদিন অফিসে বসে তো আমার কোনো কাজ নাই, সাইডে কোনো কাজ নেই আমার।
না, আপনার কাছে কারো বাসায় আপনি যে এখন যে একজন ঠিকাদারের বাসায় আসলেন, সাদিক সাহেবের বাসায়, এটা কার বাসা?
কোন বাসা কাজ? ঠিকাদারের বাসায় আসলাম কই? সে তো ঠিকাদার হিসাবে না আমার, সে তো আমার ঠিকাদার হিসাবে না, তার বাসায় তো আমি ঠিকাদার হিসেবে যাবো না।
এটা তা, হ্যাঁ, তা কি হিসেবে বাসায় আসলেন? কি হিসেবে আসলেন?
আসলাম, তার কথা আছে, ব্যক্তিগত কথা আছে, হ্যাঁ থাকতে না।
ব্যক্তিগত কথা ছিল। হ্যাঁ, ঠিক আছে। আমি এখন স্থানীয় যারা আছে তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গাজী।
মোহাম্মদ কাজী। আপনার নাম?
মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আসলে এখানে কত টাকার এই ব্রিজের কাজ হয়েছে বা এখানে কোনো সাইনবোর্ডও নাই, এই বিষয়টাকে আপনি কিছু জানেন কিনা বা আপনারা জানেন কিনা কত টাকার কাজ?
না, তা তো কোনো কিছু তো জানি না যে কত টাকার যে কাজ, আর এই যে কাজটা কত টাকার হয়েছে এইটাও তো আমাদের তো সে কনফার্ম আমরা তো জানি না, বলতেও পারি না জিনিস।
জানি না। তো আপনাদের আপনারা জানেন কিনা এই বিষয়টা নিয়ে?
না, আমরা তো বাড়ি ঘরে থাকি না, আমরা যশোরে থাকি।
আপনার নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনার বাড়ি এখানে মহেশ সামনে এখানে।
আমার বাড়ি সামনে, ওইটাই সামনে যে বাড়ি।
তো এখানে প্রথম থেকে তো কাজের সময় ছিলেন আপনারা, না?
না, আমরা কাজে ওই মাঝে মাঝে বাড়িতে আসি, এসে দেখি যে কাজ হচ্ছে।
আসছে। তো এখানে যে ঠিকাদার ছিল, এখানে ঠিকাদার আসলে কাজগুলো এখানে মাটি বা এই যে সিমেন্ট রড, এই যে 35 লক্ষ টাকার কাজে কি আমাদের একটু যদি বলতেন যে
জি। ওর থেকে আবার কিছু ওরা যে মাল সামানা যা নিয়ে আইলো, ওর থেকে আবার 9খান মাটি বেশি ছিল। তারপরে আপনার এই যে রড ছিল।
কাজের সময় কি হয়েছিল সেটা? কাজের সময় আপনারা যখন রড টড দিয়ে কাজ করছে সেই সময় কোনো ইঞ্জিনিয়ার বা অফিস থেকে কোনো লোকজন এসে দেখাশোনা করছে কিনা?
হ্যাঁ, তারা মাঝে মধ্যে তারা এসেছিল, এসে তারা এসে এইখানে দেখাশুনো করেছে, দেখেছে।
তো আপনাদের দৃষ্টিতে কি আসলে ব্রিজের কাজটা কি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে?
সুষ্ঠুভাবে আমাদের তো সাইডের এই এখনো কোনো কিছু এখনো সোজা হয়নি, ও সাইডে সোজা হয়নি। তারপরে ওইখানে খানিকটা ওই মাটি কেটে ওই খালি বালু দিয়ে থুয়ে গেছে, ওইখানে ইট বিছায়নি, ওইখানে ইট এখনো হয়নি, ওই পর্যন্ত ওইখানে তো সমস্যা করে গেছে, তো এখনো তো সেইভাবে তো মেন।
মেন কাজটা হলো যে রাস্তাটা ছিল, রাস্তাটা তো ওরা কেটে নষ্ট করেছে, তা রাস্তাটা অন্তত করে থুই যাক। এখন এই যে অবস্থা, এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলতে পারে? একটা গাড়ি ঘোড়া লোড গাড়ি যাতিগুলি এখন ধান চালির সময় ধান চাল নিয়ে যেতে পারবে এই রাস্তার উপর দিয়ে?
এখন মূল যে ব্রিজটা হয়েছে, ব্রিজটা কি আপনার ধারণা কি এখানে 35 লক্ষ টাকার ব্রিজের কাজ সম্পন্ন হয়েছে কিনা?
না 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 না, ওটা কত টাকার
কত টাকার কাজ হইতে পারে এখানে?
যেই ইঞ্জিনিয়ার এইছে সেই ইঞ্জিনিয়ারই বলতে পারে যে কত টাকার কাজ হয়েছে কি না হয়েছে।
কাজ,
ইঞ্জিনিয়ার এইছে, এসে দেখি শুনে তো গেছে,
তবু ওইটা দেখছি।
হ্যাঁ, আপনাদের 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 ধারণা কত টাকার কাজ হইতে পারে এখানে?
ইঞ্জিনিয়ারই বলতে পারে যে কত টাকার কাজ হয়েছে। আমরা তো ছিলাম না।
ওইরকম 22-23 লাখ টাকার নেই হতে পারে।
22-23 লাখ টাকা সম্পূর্ণ হয়েছে।
জি, সম্পূর্ণ হয়ে।
তো এই বিষয়ে আপনারা প্রথম থেকে জানারও চেষ্টা করেননি যে আসলে কত টাকার কাজ হয়েছে কিনা হয়েছে?
জি না, এই সময় আমরা অতটুক ইয়ে করিনি, জানার প্রয়োজন পড়িনি বা সেই ইয়ে চিন্তা ভাবনা করিনি বিধায় এই মতো অবস্থা আমরা সব কিছু সেইভাবে মেনটেন করে বলতে পারছি।
তো এতক্ষণ আপনারা যেটা শুনছিলেন যে এই 35 লক্ষ টাকার ব্রিজে আসলে এখানে 35 লক্ষ টাকারই কাজ হয়েছে কিনা, তাদের বক্তব্য যে 20-22 লক্ষ টাকার ভিতরে ব্রিজটা কমপ্লিট হয়েছে, বাকি টাকার দুর্নীতি হয়েছে এখানে। তো আমি আসলে ব্রিজের এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি, অথচ সম্পূর্ণ করে দেখানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে মাটি দেওয়ার কথা ছিল, এখনও মাটি দেয়নি। সেই বিষয়টা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। ব্রিজটা সম্পূর্ণ হলেও আমরা দেখতে পাচ্ছেন যে এখানে যে মাটি দেওয়ার কথা ছিল বাইপাস সড়কের পাশে, সেখানে এখনও মাটি দেওয়া হয়নি। দুই পাশেই দেখতে পাচ্ছেন এখানে যে এখনও পর্যন্ত মাটির কাজ সম্পূর্ণ হয়নি এবং এখানে রঙের কাজ হবে। এখানে যে একটা সাইনবোর্ড থাকার কথা, কত টাকার কী প্রকল্প, কত টাকার, সে সাইনবোর্ডেরও কোনো অস্তিত্ব নাই এখানে। তো আমি আসলে আপনাদের সেই বিষয়টা তুলে ধরলাম,
কেন ও টাকা কি চেয়ারম্যান খাই না?
উঠে ধরতে চাচ্ছি। সেটা হলো যে এই গ্রামীণ অবকাঠামো মাটির কাজ সমূহ টেকসইকরণের জন্য যে হেডিং বন্ড রাস্তার একটা 77,41,000 টাকা, এটা নলতা ইউনিয়নের ঝায়ামারি থেকে সেলিমের বাড়ি থেকে পানির ফিল্টার পর্যন্ত, সেখানে কিভাবে দুর্নীতি হয়েছে, সেখানে প্লাস হেডিং কীভাবে করা হয়েছে, সে বিষয়টাও আমি আপনাদেরকে সচিত্র তুলে ধরছি।
তা ওরা
সেখানেও এই প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মফিজুর রহমান এই 77 লক্ষ টাকার ভিতরে কত লক্ষ টাকা দুর্নীতি করে সেই ধামাচাপা দিয়েছে, সেই বিষয়টাও আপনাদের সামনে উঠেই ধরলাম।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।